শুভ দুপুর বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো জামা কাপড় কিছুটা আগে মেলে দিয়ে গেছিলাম, আর এখন কিছুটা মেলে দিলাম। দেখো এদিকে আর ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছি, শীত পড়ে গেছে এই জন্য। আর কালকে হসপিটালে গিয়েছিলাম, এই যে শাড়ি পরে এগুলো কেচে দিয়েছি। দেখো প্রত্যেকটা ছাদেই জামা কাপড় জামা কাপড়। আর তোমাদেরকে বলি না, আখ ভাঙানো মেশিন, এই দেখো দেখতে পাচ্ছ? তো চলো নিচে যাব। সোনামা চলে এসছে, দেখো শুধু সোনা মাই চলে আসেনি, সোনা মায়ের সোনা ড্যাডিও চলে এসছে, সব এসে হাজির।
গামছা দাও, গামছা দাও।
ওই তো গামছা। সোনামা যাবে সেজমার ঘরে খেতে দিদির সঙ্গে। ও আমার সোনামা গেল মেজো মায়ের ঘরে দিদিদের সঙ্গে খেতে। তো দেখো এদিকে ডালটা গরম করছি, আর এই যে বেগুন ভাজা হচ্ছে। এখন 3টে বাজে। হ্যাঁ দেখো ভাত আর ডালটা কিছুটা তুলে রাখলাম। আর এই যে এখানে বাঁধাকপি করেছিলাম, আর এই যে আলু ভাজা, আর এই যে দেখো চিকেন নিয়ে এসেছিল, চিকেনের মশলা রেডি করা হয়ে গেছে। ডালটা গরম করলাম। আর আমি বাঁধাকপি রান্না করার পরে একটুখানি ভাত খেয়ে নিয়েছিলাম, নইলে এই 3টে অবধি না খেয়ে থাকা সম্ভব বলো? তো চলো খাবারটা দিয়ে নিই, খাও। আমি চিকেন
পোকা টোকা নেই তো ওখানে?
পোকা বেগুন আমি কিনি, পোকা টোকা নেই তো কি যে বলে। চিকেনটা বসাই। কি দিয়ে খেয়েছো বলো আগে?
ডাল আর মাংসের ঝোল।
পেট ভর। আলুটা ভাজা হয়ে গেছে। আমার সোনা মা খেয়ে দিয়ে খেলতে চলে গেল। চিকেনের মশলাটা কষানো হচ্ছে।
দেখো বন্ধুরা, রান্না কিন্তু কমপ্লিট। তেল দেখো বেশি হয়ে গেছে, এত তেল। একটু নেড়ে দেখিয়ে দিই তোমাদেরকে। আজকে অনেক দিন বাদে চিকেন রান্না করলাম। ভাত বেড়ে নিয়েছি, দেখো একটু বাঁধাকপি আর চিকেনের ঝোল বাটিতে নিয়ে নিই, থালায় নিয়ে নিয়েছি। আর এখন 4:10 বাজে। চিকেনটা অনেক দিন বাদে রান্না করলেও খাওয়া কিন্তু অনেক দিন পরে খাচ্ছি না, তার কারণ বিয়েতে গিয়েছিলাম, সেখানে খেয়েছি। তারপরে পরশু দিন রাত্রিবেলাও চিকেন খেয়েছি। ওই সেজো মায়ের জন্মদিন ছিল, সব ছেলেপেলে খেয়েছে। তো আমার মেয়ে চিকেন খায় না, তো ওরটা দিয়ে দিয়েছিল, আমার মেয়ে ঝোলটা খেয়েছে, ও চিকেনটা আমাকেই খেতে হয়েছে। আর আজকে চিকেন তো শুধু ঝোল করতে বলেছে মেয়ে, ঝোলটা খাবে একটুখানি।
দেখো খেয়ে দিয়ে চলে এলাম ছাদে জামা কাপড় তুলতে। তো রোদ্দুর নেই, এখন সব কিছু ঘরে নিয়ে যাব। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই থাক। আর তোমাদের কারোর যদি একটু হলেও ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.